নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একবার। এবং আজকে কিন্তু আমরা একটা ট্রান্সফার আপডেট ভিডিও নিয়ে এসেছি ইস্ট বেঙ্গলের জন্য। অনেক দিন ধরেই সমর্থকদের একটা চাহিদা ছিল যে ফরেন স্ট্রাইকার নিয়ে কোনো খবর আসছে না কেন, ইস্ট বেঙ্গল কি আর কোনো স্ট্রাইকার নেবে না, ডিয়ামান্টাকোসকে দিয়ে কি এই সিজনও কাটাতে হবে? তো সেই একটা জল্পনা সমাধান করতে এসেছি আজকে এবং সেই ভিডিওটা এই টপিক নিয়েই থাকবে। মূলত ইস্টবেঙ্গল কিন্তু তিন তিনটে ফরেন স্ট্রাইকারের সঙ্গে কথা বলছে, সূত্র মারফত জানা যাচ্ছে তিনজনই বেশ ভালো মানের ফরেন স্ট্রাইকার। কিন্তু দেখা যাক ইস্টবেঙ্গল কাকে ন্যারো ডাউন করে বা জিরো ডাউন করে। ইতিমধ্যেই এই তিনজনের মধ্যে সবথেকে এক্সাইটিং নাম যদি আমি বলি তাহলে অবশ্যই নেমাঞ্জা নিকোলিচ, সার্বিয়ার টপ টায়ারে খেলা প্লেয়ার। পার্তিজান বলে যে ক্লাব আছে সার্বিয়ার টপ টায়ারে, যারা কনফারেন্স লিগ দেখেন বা ইউরোপিয়ান ক্লাব ফুটবলের খবর টবর রাখেন তারা জানেন পার্তিজান একটা বেশ ভালো ক্লাব এবং সেই ক্লাবের স্ট্রাইকার নেমাঞ্জা নিকোলিচ। কিন্তু এখানে একটা বড় সমস্যা আছে, সম্ভবত এই স্ট্রাইকার হয়তো ইস্ট বেঙ্গল ন্যারো ডাউন করতে পারবে না বা ক্লোজ করতে পারবে না। এর কারণ এটা এক্সক্লুসিভলি আমরা প্রথম রেভস্পোর্টজ থেকে বলছি, কারণ আমরা তাদের সেই প্লেয়ারের এজেন্টদের সাথে কথা বলে দেখেছি, সেই প্লেয়ার কিন্তু মোস্ট প্রবাবলি সাউথ এশিয়ার টু বি স্পেসিফিক থাইল্যান্ডের একটি ক্লাবে সাইন করতে চলেছেন। তো খুব অবাক হয়ে যাওয়ার একটা বিষয় হবে যদি নেমাঞ্জা নিকোলিচ ইস্ট বেঙ্গলে ফাইনালে আসেন। তো নেমাঞ্জা নিকোলিচ নিয়ে এই একটা আপডেট ছিল। অবশ্যই ইস্ট বেঙ্গলের ইন্টারেস্ট ছিল তার উপরে, খুবই high profile player, conference league খেলেছেন, সার্বিয়ান টপ ডিভিশনে মোটামুটি গোলের বন্যা বইয়েছেন, বেশ হাই কোয়ালিটি প্লেয়ার, তা সেটা নিয়ে কোনো সন্দেহ নেই কারোর মধ্যে। কিন্তু মোস্ট প্রবাবলি তিনি সাউথ ইস্ট এশিয়া যাচ্ছেন এবং সেখানে একটা বড় ক্লাবে তিনি সাইন করতে চলেছেন। নেক্সট যেই প্লেয়ারটার কথা বলবো সেই প্লেয়ারটার নাম অবশ্যই ইউসুফ ওতাবাঞ্জু। অনেক দিন ধরেই তার সাথে লিঙ্ক আপ ছিল ইস্ট বেঙ্গলে, শোনা যাচ্ছিল বিভিন্ন সংবাদ মাধ্যমে। কিন্তু মোস্ট প্রবাবলি এই প্লেয়ারের কোয়ালিটি যদি আমি বলি যে অবশ্যই একজন নাইজেরিয়ান প্লেয়ার তিনি, ইস্ট বেঙ্গল সমর্থকদেরও বেশ ভালো লাগে এই ধরনের প্লেয়ার। অতীতেও কিন্তু অনেক নাইজেরিয়ান প্লেয়ার, ঘানার প্লেয়ার বা আমি যদি বলি প্রপার আফ্রিকান প্লেয়ার কিন্তু অনেক সাফল্য পেয়েছে ইন্ডিয়ান ফুটবলে, ইন্ডিয়ান ক্লাব ফুটবলে। সেই সাফল্যের দিক থেকেই যদি বলা যায় হ্যাঁ, ইউসুফ ওতাবাঞ্জু একজন সাকসেসফুল দেশ থেকে আসছেন, নাইজেরিয়া থেকে আসছেন। কিন্তু তিনি যেই লিগে খেলেন সেটা হচ্ছে আর্মেনিয়ান টপ ডিভিশন, সেটা কিন্তু খুব যে বড় লিগ সেটা না বললেই নয়। কারণ এবার অবশ্যই থাকবে যে অনেকে মনে করেন যে কেমন হতে পারে প্লেয়ারটা, প্লেয়ারটা ক্লিক করবে কিনা। অবশ্যই ক্লিক করতে পারে, প্লেয়ার যে কোনো ডিভিশন থেকে হতে পারে, প্লেয়ার কিন্তু ক্লিক করতে পারে। কিন্তু হ্যাঁ, প্রোফাইল ওয়াইজ এটা সব থেকে লো বলবো না, বাট একটু লো কোয়ালিটির প্রোফাইল হবে, কিন্তু অবশ্যই গোল তিনিও চেনেন, ভালো গোল করেছেন এই সিজন। তার কেরিয়ার যদি পুরো দেখা যাক তাহলে অনেক ভালো গোল করেছেন। আমি একদম লাস্টের দিকে সবার কেরিয়ার দেখাবো এক এক করে, কিন্তু এটার ইউসুফ ওতুবাঞ্জু দেখা যাক ইস্ট বেঙ্গল একে দেখে নাকি তার পরের যে প্লেয়ারটার কথা বলবো তাকে দেখে। লাস্ট যে প্লেয়ারটার কথা বলবো, বোতলাতে এখন কারেন্টলি খেলছেন, মরক্কান টপ ডিভিশন আপনারা সবাই জানেন, হামিদ এহাদাদ। মোটামুটি অনেকেই জানেন, রাজা ক্যাসাব্লাঙ্কার কিন্তু প্লেয়ার ছিলেন তিনি, অনেক বড় ক্লাব রাজা ক্যাসাব্লাঙ্কা। এখন কিন্তু মাসফেস বলে একটা ক্লাবে খেলে আমাদের হামিদ। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই প্লেয়ার ক্লিক করবে কিনা বা বাকিদের তুলনায় এই প্লেয়ার কেমন, অবশ্যই সেই নিয়ে কথা বলবো। এই প্লেয়ারের যদি আমি ব্যাকগ্রাউন্ডে যাই তাহলে অবশ্যই রাজা ক্যাসাব্লাঙ্কার মতো ক্লাবে খেলেছেন, তারপরে মাঝে মাঝে ইজিপ্টেও খেলেছেন কিছুদিন, সিএফ চ্যাম্পিয়ন্স লিগ যেটা বলতে পারেন যে আফ্রিকার চ্যাম্পিয়ন্স লিগ, এখানে যেমন এসিএল হয়, এসি চ্যাম্পিয়ন্স লিগ, সেটা হচ্ছে Africa champions league, C F C F কনফেডারেশনের আন্ডারে। সেখানে কিন্তু অনেক ম্যাচ খেলেছেন, মোটামুটি কুড়িটার উপরে ম্যাচ খেলেছেন, গোল করেছেন। বোতলাতে প্রায় একশো সত্তরখানা ম্যাচ খেলেছেন first tier, Moroccan first tier. অবশ্যই প্লেয়ার কিন্তু যথেষ্ট হাই প্রোফাইল, সেটা বলা যেতেই পারে। আমি যদি একদম শেষের দিকে তিনটে প্লেয়ারেরই স্ট্যাটস দেখে তাহলে আপনাদের কিছুটা হলেও ক্লিয়ার হতে পারে। আমি সবার আগে হামিদের স্ট্যাটসটা সবাইকে দেখাবো, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন এখানে হামিদের স্ট্যাটস এখানে দেখতে পাচ্ছেন। এখানে তার যে ক্লাবগুলোতে তিনি খেলেছেন, আমি একটু জুম করে দেবো অবশ্যই। এই যে ক্লাবসগুলোতে খেলেছেন দেখতে পাচ্ছেন, রাজা ক্লাব অ্যাথলেটিক ফিফটি এইট ম্যাচেসে টোয়েন্টি ওয়ান গোলস, বেশ কিন্তু প্রমিসিং প্লেয়ার বোঝাই যাচ্ছে। তিনি কিন্তু লেফট উইংয়ে খেলতে পারেন, তিনি কিন্তু সেকেন্ড স্ট্রাইকার হিসেবে খেলতে পারেন, অ্যাজ ওয়েল অ্যাজ স্ট্রাইকার হিসেবে খেলতে পারেন। আমি যদি পুরোটা এখানে পজিশন দেখাই, এখানে আপনারা দেখতে পাবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ইস্টবেঙ্গলের সাথে একটা লিঙ্ক আপ শুরু হয়ে গেছে। সবাই ট্রান্সফার মার্কেটের এই ওয়েবসাইটে আপনারা দেখতেই পাবেন। নেক্সট আমি যদি কথা বলি তাহলে অবশ্যই কথা বলা যাক নেমাঞ্জা নিকোলিচ নিয়ে। এই তিনটে প্লেয়ারদের মধ্যে সবথেকে হাই প্রোফাইল প্লেয়ার যিনি, তার কথাতে চলে আসবো। তার প্রোফাইলটা সবাইকে একবার দেখিয়ে দিই। হ্যাঁ, নেমাঞ্জা নিকোলিচ আপনারা দেখতেই পাচ্ছেন পার্টিজানের প্লেয়ার, সার্বিয়ান টপ টায়ার। তিনি কিন্তু মোটামুটি তার কেরিয়ার যদি দেখা যায় পার্টিজান বেলগ্রেড, সেখানে কিন্তু একশো সাত ম্যাচে পঁচিশটি গোল করেছেন, কুড়িটি অ্যাসিস্ট করেছেন, একাশি ম্যাচে সাঁইত্রিশটি গোল, তেরোটি অ্যাসিস্ট করেছেন। মোটামুটি এগুলো সবই টপ টায়ারের ক্লাবস, সার্বিয়ান টপ টায়ার্সের ক্লাব। কিন্তু তোবল এই ক্লাবটা দেখতে পাচ্ছেন উনিশ ম্যাচে আট গোল, চারটে অ্যাসিস্ট, মানে উনিশ ম্যাচে বারোটা assist, goal contribution to be fair. তোবল কিন্তু কারেন্টলি ইস্ট বেঙ্গলের যাকে পছন্দ ইভান মিলাডিনোভিচের কারেন্ট ক্লাব কিন্তু তোবল। সো ইউরোপ জুড়ে খেলেছেন, বেশ ভালো প্লেয়ার এবং সম্ভবত তিনি সাউথ ইস্ট এশিয়া যাচ্ছেন। হয়তো ইস্ট বেঙ্গল ফ্যান্সদের অনেক ভালো লাগতো এরকম একটা হাই প্রোফাইল প্লেয়ার যদি ইন্ডিয়াতে আসতো, কিন্তু কিছু করার নেই। লাস্ট যে প্লেয়ারটার কথা বলবো, চলে যাচ্ছি ইউসুফ অতুবাঞ্জোর কাছে। আমি স্ক্রিনটা শেয়ার করে দিই।
হুম, আপনারা তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে ইউসুফ অতুবাঞ্জো, আর্মেনিয়ান টপ টায়ারে কিন্তু তিনি খেলেন। আর্মেনিয়া দেশ কিরম ফুটবল খেলে সেটা নতুন করে বলার কিছু নেই, আপনার মানে উল্লেখযোগ্য সেরম না। যদিও তিনি কিন্তু গোল খুব ভালো চেনেন। দেখতে পাচ্ছেন তিনবার টপ গোল স্কোরার হয়েছে। ক্লাবসগুলো যদি আমি দেখাই, এগুলো সবই মোটামুটি আর্মেনিয়ার top division clubs, F C Ararat, Pyunik, সবই মোটামুটি একশো কুড়ি ম্যাচে ষাটের কাছাকাছি গোল, বাহাত্তরটি ম্যাচে তিরিশ কাছাকাছি গোল। খারাপ না, গোল খুব ভালো চেনেন বলা যেতে পারছে। কিন্তু যে লিগের কোয়ালিটিটা আছে সেইটার উপরে কিছু না কিছু হলেও ডাউট থাকবে সমর্থকদের। কিন্তু মোটামুটি এতটাই তিনটে প্লেয়ার নিয়ে আলোচনা হলো। অবশ্যই ইউসুফ অতুবাঞ্জু এক বাঞ্জু এবং হামিদ কিন্তু এগিয়ে থাকবে আপাতত, যা বোঝা যাচ্ছে। আজকে ভিডিওটা মূলত এতটাই, একটা জিস্ট দিয়ে দিলাম তিনটে প্লেয়ারের একটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি অবশ্য ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।